হ্যালো, সবাই কেমন আছো? অনেকদিন পরে আজকে আবার একটু ভিডিও নিয়ে চলে এসেছি। বাইরের আজকে সত্যি খুব সুন্দর ওয়েদার, পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো বড়মশাইকে বললাম, বড়মশাই একটু আজকে একটু চিকেন হোক রান্না। তো আজকে গিয়ে চিকেন নিয়ে এসছে, তো রান্না হয়ে গেছে কমপ্লিট। এবার দেখি বড়মশাই কী করছে। বড়মশাই মনে হয় ঠিক রান্নার ঘরেই গেছে, দেখি তো কী করছে। ওরে বাবা, কি করছো এটা? এ কি রে, খিদে পেয়েছে, স্নান সেরে একটু গেঞ্জিটাও করতে পারিনি দেখো, মানে গামছা গায়ে দিয়ে ওর খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে, কি করবো?
কড়াই থেকে ভাত বেড়ে কড়াই থেকে মাংস নিয়ে বসে পড়েছে খেতে। কি জ্বালাতন বলো তো, কত খিদে পেয়ে গেছে, একটু সময় নেই।
সময় নেই, সময় নেই, সময় নেই এখন।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো তোমাদের বাড়িতে কি এরকম কাজ হয় যে মাংস রান্না হবে, খিদে পেয়ে গেছে এত জোরে, বরমশাই ভাত বেড়ে নিয়ে মাংস বেড়ে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, তাও আবার না গেঞ্জি পরে গামছা গায়ে দিয়ে। কি জ্বালাতন বলো তো, কত জোরে খিদে পেয়ে গেছে গো।
না, আজকে টিফিন করা হয়নি, ওই জন্য টিফিনে আজ সময় পাইনি।
চিকেনের চক্কর আজকে টিফিনই করেনি। তাও তাহলে ঘরে চলো, এখানে কি বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে নাকি? চলো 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 ঘরে চলো। কেমন আছে?
বাম্পার।
হুম
খাবানি এক গ্লাস?
হুম, খেতে তো হবেই।
খাবার তো চলো।
চিকেনের আর কি রোজ রোজ একটু পাতলা পাতলা ঝোল করি, কিন্তু আজকে বড়মশাই বললো না আজকে একটু বেশ কষা কষা করে ঝাল ঝাল করে করো, তো ওই জন্য করেছি।
ঠান্ডা বৃষ্টি ওয়েদার।
চলো ঘরে চলো। এই যে আমি বললাম এটা একটু বসে বসে শান্তি করে খাও, কি হবে রান্না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, তো এই বসে বসে দিব্যি খাচ্ছে। আর এই যে আমাদের ছোট ছোট বেবিগুলো বসে বসে খাচ্ছে। চলো,
হুম, হেভি হয়েছে, কথা বলতে ইচ্ছা করছে না।
বলছে হ্যাপি হচ্ছে, কথা বলতে ইচ্ছা করছে না, কথা বলবে না। তো আজকে ওরা তাড়াতাড়ি করে বসে গেছে খেতে, সব হাতে হাতে নিয়ে নিয়ে। তো বসে আজকে আর খাওয়ার একদম সময় নেই, তো খাচ্ছে। তারপরে ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি বসবো খেতে। ইস, আরে আস্তে আস্তে গলা বেঁধে যাবে। এই আস্তে আস্তে খাও।